ব্রেকিং নিউজ, সংগঠন চাঙ্গা করতে দাওয়াই দিলেন হাসিনা, বললেন আন্দোলনের পরিকল্পনা করতে হবে। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। দলের ছাত্র সংগঠন বর্তমানে নিষিদ্ধ, স্বাভাবিকভাবেই ছন্নছাড়ার নেতৃত্ব সদস্যরাও ঝিমিয়ে। এই অবস্থায় সংগঠনকে চাঙ্গা করার দাওয়াই দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া ভার্চুয়াল বক্তৃতায় সংগঠনের সদস্যদের কী করণীয়তা বাতলে দিলেন। নির্দেশ দেন আরও শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে, বলেন জনসংযোগ বাড়াতে হবে। রবিবার ছিল ছাত্রলীগের প্রতিষ্ঠা দিবস। তবে ইউনূস প্রশাসন ওই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করায় বাংলাদেশে কোনো কর্মসূচি পালিত হয়নি। রাতে ভার্চুয়াল বক্তৃতায় আওয়ামী লীগের সর্বময় নেত্রী হাসিনা বলেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীদের ওপর নির্যাতন, গুম, গণহত্যা করে গুম গণহত্যা করে সংগঠন পঙ্গু করে দেওয়া হয়েছে। তার দাবি, কারাগারে একশো আঠারো জনকে হত্যা করা হয়েছে। সংগঠনের নেতাকর্মী সংগঠনের নেতাকর্মী যারা কারাগারে বন্দী, তাদের খাবার ও শোয়ার জায়গাটুকু দেওয়া হচ্ছে না। এই নির্যাতিতদের তথ্য সংগ্রহ করে কর্মীদের তালিকা তৈরি করা এবং সাহায্যের নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। নেতা কর্মীদের সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন। তার নির্দেশ, রাজধানী থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত জনসংযোগ বাড়াতে হবে। সমাজ মাধ্যমে সক্রিয় থাকারও উপদেশ দেন তিনি। পাশাপাশি বর্তমান সরকারের অপকর্মের বিরুদ্ধে সরব হওয়ার নির্দেশও দেন। সংগঠনকে শক্তিশালী করে আন্দোলনের পরিকল্পনারও নির্দেশ দেয় আন্দোলনের পরিকল্পনার নির্দেশও দিয়েছেন। দলের নেতাকর্মীদের নেত্রী নেত্রীর আশ্বাস, একদিন অন্ধকার সময় কেটে যাবে এবং আওয়ামী লীগ আবারও আলোতে ফিরে আসবে। সংগঠন চাঙ্গা করার দাওয়াই দেওয়ার পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চুরি, বিদেশে অর্থ পাচার করা, পঞ্চাশ পাঁচ হাজার কোটি ফিক্সড ডিপোজিট ও বিদেশি বিনিয়োগ এবং দেশের মানুষকে নির্যাতন করার মতো অভিযোগ ফের তুলেছেন হাসিনা। তার মতে, দেশে আইন শৃঙ্খলা দেশে আইন শৃঙ্খলা নেই, ফলে মানুষ ভীত। তিনি ইউনূসকে জঙ্গি ও খুনিদের সঙ্গী হিসাবে বর্ণনা করেছেন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ভোট, তবে লড়তে পারবে না আওয়ামী লীগ। এই প্রসঙ্গে হাসিনা বলেন, জনসমর্থনের ভয়ে ইউনূস সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে দমানোর চেষ্টা করছে।